বিয়ে আবেগের বশে হয়ে যাওয়া উচিত। উঠতি বয়সী প্রায় সব মেয়েদেরই প্রচণ্ড বিয়ের প্রতি একটা মোহ থাকে। এই বয়সে মেয়েরা প্রেমে পড়লে বিয়ের জন্য ব্যাকুল হয়ে ওঠে, এমনকি পালিয়ে বিয়ে করতেও তারা প্রস্তুত থাকে। কিন্তু যদি কারো সাথে দীর্ঘ ও গভীর কোনো অ্যাফেয়ার না থাকে, বয়স বাড়লে, শিক্ষিত হলে বিয়ের প্রতি তাদের অধিকাংশেরই একটা অনীহা জন্ম নেয়। পড়ালেখা করে কেরিয়ার গড়বার এক দুরন্ত জেদ চেপে বসে তাদের মনে। সে সময়ে অনেক ছেলেকে ভালো লাগলেও পছন্দ করবার মতো যোগ্য ছেলেটিকে তখন তারা আর খুঁজে পায় না কিংবা খোঁজার গরজও বোধ করে না। এরপর প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নিয়ে পুরুষদের পাশাপাশি যোগ্যতা প্রমাণ দেওয়ার প্রচণ্ড নেশা চাপে তাদের। সে পরীক্ষায় অনেক সাফল্যও পায়। তারপর চলে নিজের পায়ে দাঁড়াবার, স্বাবলম্বী হওয়ার সংগ্রাম, নিজেকে গুছিয়ে নেওয়ার সংগ্রাম। কিন্তু ততদিনে পদ্মা যমুনার জল গড়িয়ে যায় অনেক দূর, মেঘে মেঘে হয়ে যায় অনেক বেলা, খরচ হয়ে যায় আয়ুর সোনালী অধ্যায়। বিয়ের বাজারে নিজের চাইতে যোগ্য ছেলে খুঁজে পাওয়া তখন দুষ্কর হয়ে দাঁড়ায় তাদের জন্য। প্রচণ্ড মেধাবী যে মেয়েটি অনার্স মাস্টার্স শেষ করে পিএইচডিও শেষ করে ফেলে কিংবা হয়ে যায় বিসিএস ক্যাডার, বিয়ের বাজারে তার চেয়ে অধিক যোগ্যতা সম্পন্ন পাত্রের খোঁজ করতে গিয়ে এক বিশাল ধাক্কা খায় সে। তিরিশ প্লাস যোগ্য পাত্রগুলো তার তিরিশ প্লাস বয়সটার দিকে আর চোখে তাকিয়ে মুখ ঘুরিয়ে নেয়। একুশ বাইশ বছর বয়সী যুবতীর বর্ণিল স্বপ্নগুলো তিরিশ পেরিয়ে যেন বিবর্ণ হয়ে পড়ে। তার একদা উপচে পড়া চকচকে যৌবনের কোথাও কোথাও গোপন মরিচা পড়ে। তার বিশাল আর আলো ঝলমলে পৃথিবীতে রাত নামতে থাকে। এ পৃথিবীতে একটা নিরাপদ আশ্রয় আর অবলম্বন ছাড়া যে পৃথিবী কতটা অসহায়, এতদিন পর এই নির্মম সত্য অনুধাবন করে সে কাঁপতে থাকে অনিশ্চয়তায়। স্বামী সন্তান নিয়ে একটা ছোট সুখী সংসারের জন্য সে সারা জীবনের কষ্টার্জিত সকল ডিগ্রি ও যোগ্যতা বিসর্জন দিতেও প্রস্তুত হয়ে পড়ে। আপনার কি মনে হয় কত বছর বয়সে একজন ছেলে এবং মেয়ের বিয়ে করে ফেলা উচিত? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।